দেখাচ্ছি মিনেকারি কাতান সিল্ক। এটা পুরো শাড়িটা পুরো মিনাকারি কাজ করা আছে, পুরো মিনে কাজ করা, খুব সুন্দর দেখতে। এর মধ্যে আরেকটা বিশেষত্ব হচ্ছে কি, সিলভার জড়িও হয়েছে এটা। যারা এখনকার মেয়েরা সব চাইছে সিলভার জড়ি, সিলভারের মধ্যে মিনে কাজ করা রয়েছে। আঁচলটা দেখুন, খুব সুন্দর আঁচল, খুব স্টাইলিশ আঁচল। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস।
আপনি নিতে আপনি একটা এক্সট্রা চলে গেছে, এই তো।
এটা ক্রস কালার, কালার চেঞ্জিং হবে। পাড়টা দেখুন, খুব সুন্দর পাড়, শৌখিন পাড়।
তিনটে ব্লাউজ গেছে তো,
এটা আঁচল, পুরো বডিতে এই কাজটা পাবেন।
তিনটে ব্লাউজ,
কালারটা হচ্ছে সি গ্রিন কালার। এর মধ্যে চার পাঁচটা কালার পেয়ে যাবেন।
তিনটে ব্লাউজ গেছে, বিল কোটা
দেখতে গেলে আসতে হবে আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি।
আপনাকে
ভাঁজ করো।
এটা আর এটা।
এরপরে একটা শাড়ি দেখাবে, সেটা আমাদের পরিদা। রাখো, ধরো। এই একটা শাড়ি দেখুন, যেটা এখন খুব চলছে, অর্গেঞ্জা। খুব এটা পুরো আঁচল, ডবল আঁচল, মিনাকারি বডি। আঁচলটা দেখুন, খুব স্টাইলিশ আঁচল, পুরো কাজ ভর্তি রয়েছে একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো কাজে ভর্তি আছে, কোনো গ্যাপিং নেই, একদম ঠাসা কাজ, পুরো গায়ে কাজ রয়েছে। এই বডি দেখাচ্ছি, দেখে নিন, পুরো অল ওভার কাজ। পাড়টাও সুন্দর, যেমন আঁচল তেমনই পাড়। এরপরে আসছি ব্লাউজটা দেখাতে। ব্লাউজটা খুব সুন্দর দেখতে। এ দেখুন, এটা হচ্ছে ব্লাউজ, পুরো বুটি রয়েছে, হাতে বর্ডার থাকছে। দামও খুব রেঞ্জের মধ্যে, খুব কম দাম, সাধ্যের মধ্যেই হয়েছে। এর মধ্যে ছখানা কালার পাবেন। যারা হালকা শাড়ি পছন্দ করেন তার জন্য খুবই সুন্দর জিনিস।
এইবার যে শাড়ি দেখাবো এটা হচ্ছে ধর্মাপুরম। অনেকে kanchipuram পছন্দ করেন না, পুরনো হয়ে গেছে। এটা একটু নতুন রূপে এসছে, নতুন সাজে। আঁচলটা দেখুন, খুব স্টাইলিশ আঁচল। পাড়টা দেখুন, স্টিল কালার পাড়, বডির মধ্যে হালকা কাজ রয়েছে, হালকা মিনে কাজ, খুব বেশি চড়া বড় না, সিম্পলের মধ্যে। কন্ট্রাস্ট ব্লাউজ, কন্ট্রাস্ট আঁচল, দামও রেঞ্জের মধ্যে রয়েছে। এর মধ্যেও সাতখানা আটখানা কালার পেয়ে যাবেন, অনেক ডিজাইনও আছে, সব তো দেখানো সম্ভব নয়।
হ্যালো, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ স্যার বলুন।
এই একটা শাড়ি দেখুন, এর লুকটা টোটালি অন্যরকম।
সাড়ে তিন।
এটা পুরো বডি, এর মধ্যে রয়েছে কপার জরি, গোল্ডেন জরি, দুটো মিলে রয়েছে।
ও তাহলে একটা
আর এটা হচ্ছে আপনার আঁচল, খুব হালকা শাড়ি।
বলছি কি, সায়াটা কি ক্যান্সেল হয়েছে না সায়াটা ক্যান্সেল হয়নি?
কাজটা দেখুন, খুব শৌখিন দেখতে, ছোট্ট পাড়ের মধ্যে।
সায়াটা মালের সঙ্গে গেছে তো, কিন্তু আপনি চাইলে
এ দেখুন স্টিল জড়ি আছে, কপার জড়ি আছে, গোল্ডেন, তিনটে মিলে রয়েছে।
কোনো অসুবিধা নেই, আপনি পরে এসে যদি মনে করেন ওটা দিয়ে
সামনে দেখতে ভালো পাবেন। বডি কাজটা খুব সুন্দর, খুব শৌখিন দেখতে,
কিন্তু সায়াটা ওটা দেওয়া হয়েছে।
অল ওভার কাজ,
কত দাম
দামও রেঞ্জের মধ্যে। পাঁচখানা কালার পেয়ে যাবেন।
সায়াটা?
এই সারা বডিতেই কাজটা রয়েছে, সারা বডিতে কোনো গ্যাপিং থাকবে না, অল ওভার কাজ।
কমরের কমরের কাছে উল্টো।